আসসালামু আলাইকুম, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি বাংলার নতুন আরেকটি টিউটোরিয়ালে। আজকে আমরা হাজির হয়েছি পর্ব দশে এবং আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কর্মকারক এবং করণকারক, এই দুটির যে পার্থক্য সেটা বের করা। আমরা পূর্বেই আমরা বলেছি যে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়, ক্রিয়াকে যন্ত্র সহায়ক বা দ্বারা দিয়ে কর্তৃক এটা দ্বারা প্রশ্ন করলে করণকারক পাওয়া যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে কর্মকারক এবং করণকারকের ভিতরে কিছুটা দ্বন্দ্ব কাজ করে। কিরকম দ্বন্দ্ব? মানে মনে হচ্ছে যেন এরকম একটা একটা সেন্টেন্স পড়লে মনে হয় যে এটা কি করণকারক হবে নাকি কর্মকারক হবে, মানে দুইটাই হইতে চায়। কিন্তু আমরা তো জানি যে একটা সেন্টেন্সের যদি কারক নির্ণয় করি তাহলে সেটা একটা কারকই হবে, সেটা তো একাধিক কারকের উদাহরণ হতে পারে না। তাহলে আমরা দেখি যে আসলে কোন জায়গায় আসলে আমাদের কনফিউশনটা তৈরি হয়, দ্বিধাদ্বন্দ্বের তৈরি হয় কোথায়, সেটা আমরা একটু আজকে লক্ষ্য করব। আমরা শুরুতে লিখে রাখছি মেয়েরাও ক্রিকেট খেলে। কি লেখা আছে? মেয়েরাও ক্রিকেট খেলে। যেরকম ছেলেরা ক্রিকেট খেলে সেরকম এখন মেয়েরাও ক্রিকেট খেলে। আরেকটা লাইন দেখেন, বাচ্চারা ফুটবল খেলে। বাচ্চারা কি করে? ফুটবল খেলে। কি খেলে বাচ্চারা? ফুটবল খেলে। এখন দেখেন শুরুটা দেখেন, মেয়েরাও ক্রিকেট খেলে, বাচ্চারা ফুটবল খেলে। দুইটা লাইনে কিন্তু খেলাধুলার কথা বলা হয়েছে, একটা ক্ষেত্রে ক্রিকেট আর একটা ক্ষেত্রে ফুটবল। কিন্তু প্রথমটা হচ্ছে কর্মকারকের একটি উদাহরণ, পরেরটা হচ্ছে করণকারকের একটি উদাহরণ। কেন এরকম হচ্ছে একটু খেয়াল করেন ভালোভাবে। মেয়েরাও ক্রিকেট খেলে, এখানে দেখেন তো ক্রিকেট খেলা বলতে ক্রিকেটের কি উপকরণ বোঝানো হয়েছে? এখানে দেখেন ক্রিকেট বলতে হচ্ছে আমরা কি খেলি? ক্রিকেট বলতে হচ্ছে আমরা ব্যাট এবং বল দিয়ে খেলি। ব্যাট এবং বল আর ক্রিকেট শব্দ দুইটা কিন্তু আলাদা। আমরা কিন্তু এটাও জানি, ইন্টারেস্টিং একটা বিষয় যে ক্রিকেট শব্দের অর্থ কি? ক্রিকেট শব্দের অর্থ কিন্তু ঝিঝি পোকা, এটা কি জানেন? ক্রিকেট শব্দের অর্থ হচ্ছে ঝিঝি পোকা, কিন্তু আমরা খেলি হচ্ছে ব্যাট বল দিয়ে। তার মানে ক্রিকেট শব্দটার সাথে এই ব্যাট বলের আক্ষরিক বা শাব্দিক কিন্তু কোনো মিল পাচ্ছি না আমরা, ঠিক আছে? খেলতেছি ক্রিকেট, নাম ক্রিকেট, কিন্তু খেলতেছি ব্যাট বল দিয়ে। এরকম যদি হয় যে খেলার নাম এবং উপকরণ যদি ভিন্ন হয়, নাম একটা কিন্তু আমরা যা দিয়ে খেলতেছি সেটা আলাদা জিনিস, তাহলে সেটা হবে হচ্ছে কর্মকারক। সেটা হবে কি? কর্মকারক। দেখেন মেয়েরাও ক্রিকেট খেলে, তাহলে এটা হবে কর্মকারক। একইভাবে আপনি দেখেন যে বাচ্চারা ফুটবল খেলে, ওরা হচ্ছে ক্রিকেট খেলে আর বাচ্চারা ফুটবল খেলে, এই তো পার্থক্য, তাই না? কিন্তু দেখেন ফুটবল বলতে কি বোঝায়? ফুটবল বলতে কিন্তু ফুটবলই বোঝায়। আপনি ফুটবল খেলেন মানে হচ্ছে কি, কি দিয়ে খেলেন? খেলার উপকরণটা কিন্তু ফুটবলই।
তাহলে খেলার নাম এবং উপকরণ যদি একই হয়, খেলার নামও ফুটবল, আপনি যা দিয়ে খেলেন সেটাও ফুটবল, সো এক্ষেত্রে হচ্ছে এই কারকটা হচ্ছে হবে করণ কারক। ক্লিয়ার বিষয়টা? উপরেরটা হচ্ছে ক্রিকেট খেলতেছে কিন্তু মূলত খেলতেছে ব্যাট বল দিয়ে, এই যে নামের ভিন্নতা আছে, নাম একটা কিন্তু খেলতেছি আর একটা, এই কারণে এটা হচ্ছে কর্মকারক, যা নাম তা দিয়ে খেলতেছি সেই জন্য এটা হচ্ছে করণ কারক। একইভাবে দেখেন ছেলেরা তাস খেলে, ছেলেরা কি করে? তাস খেলে। এই যে তাস যে খেলে, আপনার নামও তাস, যা খেলতেছেন ওই গুটির নামও তো তাস, তাই না? সো এটা কি হবে? এটা করণকারক হবে, কারণ আমরা আগে বলছি যে খেলার নাম এবং উপকরণ একই হলে করণকারক, ভিন্ন হলে কর্মকারক। আচ্ছা দেখেন তিন নাম্বারটা আসলে স্কিপ হয়ে গেছিল। তিন নাম্বারটা এবার দেখেন যে মেয়েরাও মেয়েরা কানামাছি খেলে। মেয়েরা কি করে? কানামাছি খেলে। তাহলে দেখেন নাম হচ্ছে কানামাছি, খেলাটার নাম কি? কানামাছি। কিন্তু কানা কিংবা মাছি দিয়ে কি খেলা হয়? না, কানামাছি বলতে হচ্ছে কি লুকোচুরির খেলা, তাই না? এটা হচ্ছে মেয়েরা খেলে। তো এই কানামাছি খেলার নাম এবং খেলার উপকরণ এক নয়, ভিন্ন, এই কারণে এটা হয়ে গেছে হচ্ছে কর্মকারক। কি হয়ে গেছে এটা? কর্মকারক। একইভাবে দেখেন সে ঢিল মারলো এবং সে ঢিল ছুড়লো, দেখেন একই রকম দেখা যাচ্ছে, কিন্তু পাঁচ নাম্বারটা হচ্ছে করণ কারকের উদাহরণ, ছয় নাম্বারটা হচ্ছে কর্মকারকের উদাহরণ। তাহলে ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি দেখেন, সে ঢিল মারলো। এখন এই যে করণ কারকের উদাহরণ, করণ মানে কি দেখেন তো, দ্বারা দিয়া কর্তৃক, এরকম বোঝায় না। সে হচ্ছে মারলো, কি মারলো? ঢিল মারলো, এরকম কি প্রশ্ন হয়? হ্যাঁ, এরকমও প্রশ্ন হতে পারে যে সে মারলো, কি মারলো? ঢিল মারলো। আবার এরকম কিন্তু প্রশ্ন হয় যে সে কি দিয়ে মারলো, সে কি দিয়ে মারলো। কিন্তু দেখেন এখানে সে তো মারলোই, তাই না? মারলো মানে একটা কাজ করে ফেলছে, কাজটা কি দিয়ে করছে সেটা কিন্তু আমাদের প্রশ্ন হওয়া উচিত। সে কি মারলো এটা কিন্তু প্রশ্ন হওয়া উচিত নয় আমাদের। এক্ষেত্রে প্রশ্নটা হবে হচ্ছে কি দিয়ে মারলো, কারণ সে তো মেরে ফেলছে, মারছে বা মারবে। তাহলে মারছে বা মারবে এরকম যদি আসে তাহলে কি দিয়ে মারবে, কারণ সে যে মারবে এটা তো ফাইনাল, তাই না? এখন কি মারবে? সে হচ্ছে লাঠি দিয়ে মারবে, নাকি সে ঢিল মারবে, ঢিল দিয়ে মারবে, নাকি সে লাথি মারবে, নাকি সে ঘুষি মারবে, মানে কি দিয়ে মারবে সেটা হচ্ছে আমাদের প্রশ্ন হওয়া উচিত। কি মারবে সেটা কিন্তু প্রশ্ন হওয়া উচিত নয়। অর্থাৎ এটা হয়ে যাবে হচ্ছে করণ কারক। কি হবে? কি দিয়ে মারলো, কি দিয়ে মারলো, এটা প্রশ্ন হওয়া উচিত। সো এটা হবে করণ কারক। একইভাবে দেখেন সে ঢিল ছুড়লো, সে কি করলো? ঢিল ছুড়লো। এখন দেখেন সে কিন্তু ছুড়লো মানে কোনো কিছু থ্রো করছে, তাই না? কোনো কিছু থ্রো করলো। এখন কি থ্রো করলো সেটা কিন্তু প্রশ্ন। কি দিয়ে থ্রো করলো, কি দিয়ে ঢিল মারলো বা কি দিয়ে ছুড়লো, এটা কিন্তু প্রশ্ন হওয়া উচিত নয়। প্রশ্নটা হবে হচ্ছে কি ছুড়লো, কি ছুড়লো? ঢিল ছুড়লো। দুইটাই কিন্তু একই রকম দেখতে, কিন্তু এই যে আপনার কিন্তু এখানে এই কারকের ভিন্নতা এখানে দেখা যাচ্ছে যে প্রথমটা হবে হচ্ছে করণ কারক, কারণ এখানে প্রশ্ন হয়েছে হচ্ছে কি দিয়ে মারলো, সেই কারণে এটা করণ কারক, আর এটা হচ্ছে কি মারলো, সেই কারণে এটা হচ্ছে কর্মকারক। একইভাবে দেখেন ছেলেরা দাবা খেলে, ছেলেরা কি করে? দাবা খেলে। এখন দেখেন এটা কি হবে, এটা কি কর্মকারক হবে নাকি করণকারক হবে? আচ্ছা, ছেলেরা যে দাবা খেলে, আপনি যখন দাবা খেলবেন, দাবা কি আপনি কি দাবা দিয়ে খেলেন নাকি গুটি দিয়ে খেলেন? অবশ্যই আপনি গুটি দিয়ে দাবা খেলেন, কারণ নাম একটা চেস, চেস মানে দাবা, তাই না? চেস খেলেন আপনি, তো চেস খেলতেছেন, কিন্তু আপনি কি করতেছেন? গুটি দিয়ে চেস খেলতেছেন। সো এখানে হচ্ছে নামের সাথে খেলার উপকরণের ভিন্নতা দেখা যাচ্ছে, এই কারণে সাত নাম্বারটা হবে কর্মকারক, সেটা করণকারক হবে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা খেলাধুলার ক্ষেত্রে আমরা এই একটা রুলস আমরা মনে রাখবো যে খেলার নাম এবং উপকরণ যদি ভিন্ন হয় তাহলে কর্মকারক, আর যদি খেলার নাম এবং উপকরণ একই হয় তাহলে সেটা হচ্ছে করণকারক। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।